আক্রমণ ভাগের সব তারকার একসাথে জ্বলে ওঠার দিন এলচের বিপক্ষে চমৎকার এক জয় পেয়েছে বার্সেলোনা। লা লিগার ম্যাচে বার্সার এই জয় রিয়াল মাদ্রিদের সঙ্গে তাদের পয়েন্ট ব্যবধান কমিয়ে এনেছে 5 পয়েন্টে। এদিন এলচের বিপক্ষে বার্সেলোনার জয় 3-1 গোলের ব্যবধানে। লা লিগার ম্যাচটিতে নিজেদের মাঠে বল দখলে আধিপত্য দেখাতে না পারলেও আক্রমণে ব্যাপকভাবে এগিয়েছিল বার্সা। ম্যাচের নবম মিনিটে লামিন ইয়ামালের গোলে এগিয়ে যায় কাতালান জায়ান্টরা। এর 3 মিনিট না যেতেই 12তম মিনিটে ফেরান তোরেসের গোল। 3 মিনিটে প্রতিপক্ষের জালে দুইবার বল পাঠিয়ে এলচের বিপক্ষে 2-0 গোলে এগিয়ে যায় বার্সেলোনা। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে থেকে খেলা শেষ করা হয়নি তাদের। 42তম মিনিটে গোল হজম করে বসে তারা। 2-1 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে বার্সা। পরে দ্বিতীয়ার্ধে মার্কোস রাশফোর্ড জালের দেখা পেয়েছেন ম্যাচের 61তম মিনিটের সময়। বাকি সময়ে আর কোনো গোল না হলে 3-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে কাতালান দলটি। 25 পয়েন্ট নিয়ে এই জয়ের পর বার্সেলোনার পয়েন্ট টেবিলে অবস্থান দ্বিতীয়।